রুই মাছ, একটা বোন রুই,
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব পদ্মার পাঙ্গাস মাছ, ইলিশ মাছ এবং পদ্মার বাইলা মাছ, চিংড়ি মাছ।
বিশাল বিশাল
এই সকল মাছগুলো বর্তমানে পাইকারি নিলামে কত টাকায় বিক্রি হচ্ছে, বর্তমান মূল্য কত। আর আপনারা অনেকেই বলেন যে এই ঘাটে কিভাবে আসবো, আপনাদের জন্য একটু লোকেশনটা বলে দিই। এটা হচ্ছে ঢাকা দোহার কার্তিকপুর মৈনট ঘাট। অনেকে মৈনট ঘাট মিনি কক্সবাজার নামেও চিনে। গুগল ম্যাপে মৈনট ঘাট মিনি কক্সবাজার লিখে সার্চ করলেই আপনারা এই ঘাটের লোকেশন পেয়ে যাবেন। আর অনেকে কমেন্ট করে জানান যে এই ঘাট থেকে মাছ কিনে আমরা কি বরফ পাওয়া যাবে কিনা, ককশিট পাওয়া যাবে কিনা। এই ঘাটে বরফ থেকে শুরু করে ককশিট, মানে একটা মাছ ফ্রিজার বিটিপ করার জন্য সকল সরঞ্জাম আপনারা পেয়ে যাবেন।
এই ঘাটে যাই।
অনেকেই আছেন এই ঘাটে এসে মাছ কিনতে পারবেন না, তারা চাইলেই কিন্তু মাছের অর্ডার করতে পারেন আমাদের ডেসক্রিপশনে থাকা হোয়াটসঅ্যাপের নাম্বারে যোগাযোগ করে অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে। আপনার অর্ডারকৃত মাছগুলো ভিডিও কলের মাধ্যমে একদম সরাসরি নিলাম থেকে মাছ কিনে আপনাদের বাসা অবধি পৌঁছে দেবে।
পদ্মার পাঙ্গাস মাছ নিয়ে আসছে, অনেকগুলো পাঙ্গাস। দেখেন ভাই, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা পাঙ্গাস, একটা রুই মাছ, একটা বোন রুই, বিশাল বিশাল। দেখেন মাছের সরাসরি দেখতেই পাচ্ছেন, জেলেরা সবে মাত্র নিয়ে আসলো ধরে। অনেকগুলো পাঙ্গাস এক একে নিলামে নিয়ে যাবে, বিক্রি হবে। পদ্মার অরিজিনাল পাঙ্গাস,
কি করেন, এই যে উপরে কে থাকলে নিয়ে আসেন ভাই, দোকানের মধ্যে আছে নিয়ে। কার কোনটা? এই যে এই দুইটা, এই তিনটা এক জায়গায় না?
পদ্মার পাঙ্গাস।
আর এই যে এই কটা একজনের না ভাই? এই কটা একজনের না? ওই করো তাহলে।
পাঙ্গাস মাছগুলো নিলামে নিয়ে যাচ্ছে, তিনটা নিয়ে গেল, আরো দুইটা নিবে।
মাছ উঠতে হয় না প্রায় 5-6 দিন ধরে।
একটা ইলিশ মাছ দেখি নিলামে নিয়ে যাই, দেখি এগুলো কত টাকা দরে বিক্রি হয়। পাঙ্গাস মাছ দুটো বেশ ওজন। বেশ বড় বড় সাইজের পাঙ্গাস। এই হচ্ছে ঘাট নিলামে যেখানে মাছ বিক্রি করা হয় সেই জায়গাটা চলে আসলাম। পদ্মার পাঙ্গাস দেখেন, এর আগে দুইটা নিয়ে আসছে ওই ঘাটে, আর একটা নিলামে উঠছে। নিলামে কত টাকায় বিক্রি হয় আপনাদেরকে এখন দেখাবো।
ভাই কতক্ষণ? কতক্ষণ? 200 কম 200। কতক্ষণ? 4200 টাকা। 45, 48, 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 5000, 5000 নিমরাগে 5000, 5200, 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 5400, 5400, 5400, 5400, 5600, 5600, 5600, 5600, 5600 নেন।
4500 টাকা, 4800 টাকা,
5400।
অনেকগুলো চলে আসছে
ভাই কতক্ষণ? কতক্ষণ? 500 কম এটা। 7000, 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 7000 ইমরাগে 7000, 7000, 7000, 7000, 1 2 7000, 7000, 7000 টান। 6500,
এটা হলো বদ্দাই নিব, বদ্দার দিয়ে দিন, দিয়ে দিন, সমস্যা নাই।
আর কতক্ষণ? কত? 500 কম।
7500।
7500, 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 7500 টান হয় 7000।
কোনো টাকা নাই।
500 টাকা।
একের ভিতরে চন্দন মাসরা মানুষ না কি তুই?
এই টাকা দিবেন।
হয় বেটা ইলশা কার ইলশা আগে না হয় কতক্ষণ?
700, 700।
পাকা 700, পাকা 800, পাকা 800, পাকা 800, পাকা 800, পাকা 800,
600 গ্রাম।
7000 পাইবেন।
পাকা 800, পাকা 800,
7000 গেল, 7500 পাইবেন।
পাকা 800, পাকা 800,
7000 তো দিয়ে গেলাম।
পাকা 800,
6500 আমি তো দিচ্ছি।
পাকা 800, পাকা 800,
7000 দিয়ে গেলাম না, 6500।
পাকা 800 পাকা 800 টান।
টাকা পাম কোথায় না থাকলে? বাকি নাই, বাকি নাই, টাকা নাই, টাকা নাই।
পাকা 800।
বাকি নাই, টাকা বাকি আছে, আমাকে বাকি নাই।
বড়
না তাহলে কি করুম?
কতক্ষণ? 200 কম, এটা 200 কম। কতক্ষণ?
মুসলিম মোরল।
4000, 45, 5000, 5000, 5000, 5000, 5000, 5000, 5000, 5000, 5000, 200 কম। 5000, 5000, 5000, 5000, 5000, 5200, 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 200 টাকা। ওই 5000 লোন।
200 টাকা।
কতক্ষণ?
5500।
এটা 500 কম নেবো।
5500।
5500, 6000, 6000, 6000, 6000, 6000, 6000, 6000, 6000, 6000, 6000 টাকা, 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 6000, 6000 টাকা।
কত?
5500।
এইটা সবচেয়ে বড়, সবচেয়ে এই মাছটা।
বলছি তো আর দিল না পানি। ভাই কতক্ষণ? কত? কত? 8500, 9500, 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 10,000, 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 9500 লেখেন করান।
8500, 10,000, 10,000 টাকা বিক্রি হয়ে গেল।
ভাই কতক্ষণ? 2000, 500 টাকা, 3500, 17 টাকা, 8 টাকা, 3800, 8 টাকা, 3800, 8 টাকা, 3800, 8 টাকা, 3800, 8 টাকা, 3800 রান।
পাঙ্গাস কেনার জন্য অনেক অনেক বন রুই, বন রুই
ওই সঞ্জয় 3600, 3600।
3 কেজি ওজনের ইলিশ একটা 3800-3600 টাকা বিক্রি হয়ে গেল।
ভাই কথা কইন না ভাই। কতক্ষণ?
বিশাল আকারের বন রুই।
কত? ওই 200 কম, 4000, 4500 টাকা, 5000, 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 200 টাকা, 5200, 5500, 5800, 5800, 6000, 6000 উমরাগে, 6000, 6000, 6000, 6200, 6400, 6400, 6400, 6400, 6400, 6400, 6400, 6400, 6400, 400 টাকা, 400 টান, 6200, 6200।
গ্লাস কাপ মাছ না এটা?
হয় কতক্ষণ? কতক্ষণ? কত? পাকা 1000, পাকা 1000, পাকা 1000, পাকা 1050, পাকা 1100, পাকা 1100, পাকা 1200, পাকা 1200, পাকা 1250, পাকা 1300, পাকা 1300, পাকা 1350, 1350, 14 টাকা, 1400, 14 টাকা, 1400, 14 টাকা, 1400, 14 টাকা, 1400, 14 টাকা। ভাই পাকা 1400। ভাই কত? কতক্ষণ? কত? ভাই কতক্ষণ? কত? পাকা 500, পাকা 600, পাকা 700, পাকা 800, পাকা 800, পাকা 850, পাকা 900, পাকা 900, পাকা 900, 900, 1000, পাকা 1000, 1050, 1050, 1050, 1050, 11 টাকা, 1100, 11 টাকা, পাকা 1100, 11 1150।
2000, 2000, 2000, 2050, 2100, 100 টাকা, 2100, 100 টাকা, 100 টাকা, 2100, এটা মাস্টার 100 টাকা, 2100, 100 টাকা, 2100, 100 টাকা, 2100, 100 টাকা, 100 টাকা, 2150, 2200 টাকা বল, 2200 বল, 2200 কম নাই, কম নাই ভাই, কম নাই, কম নাই, কম নাই। 150 টাকা, 150, 150, 2400 টাকা, 2400, 2400, 2450, 2450, 2500, 2500 টাকা, 2550, 2550, 2650, 2650, 2650, 26 জায়গা দে, ভালো জায়গা দে, 2650, 2650, 2700 করে, ওটা ভালো জায়গা, 2700 করে, 2650, 26। মাছটা এটা কোন ধরনের স্বভাব? মাছ কোন আমি বিদ্যুৎ তার এক পর্যন্ত মাছটা নিয়ে নেবি না, এগুলি সব সব পারলো বেটা তো কমে পারে না, বেটা গেছে তাতে গেছে আর কমে লাগছে না, এক এক 2650। আই বাইকের কত? বাইকের সবাই গেল, বাইকের সবাই গেল, এই যে সবাই গেল, বাইকের সবাই গেল, বাইকের কত এসছো? আই কত বাইকের এসছো? আই 2500 টাকা, 2500, 2500 টাকা, 2600 টাকা, 2600, এটা কি মাছ জানি, 2600 টাকা, 2600, 2600 টাকা, 700 টাকা, 250 টাকা, 250, 2900, 29 টাকা, 3000, 3000 টাকা, 3000, 3000 টাকা, 3000, 3100, 3100, 31, 3200 ডবল, 3200 ডবল, 3300, 33 টাকা, 33 টাকা, 34 টাকা, 35 টাকা, 3500, 3600, 3700, 3700, 3700, 3800, 800 টাকা, 3800, 800 টাকা, 800 টাকা, 3800, 800 টাকা, 3800, 800 টাকা, 800 টাকা, 3800, 38 ডবল, 3800 ডবল, 3800 ডবল, 3800 ডবল, 3800, 3800 ডবল আছে, 3800 ডবল, টাক ভাঙ্গেন, 3800 ডবল, 3800 ডবল আছে, 3800। ভাই পিছনে আইন।
3800 টাকা।
ভাই 3800 টাকা গেল। কি ভাই তুই 2600 নিবি? একদম কোনো কথা হইব না। যা যা যা। 2500 করে লাগা, 2600 করে দিছি। আগে তো পাকা 800, পাকা 800 টাকা। ভাই পাগা 800, পাগা 800, পাগা 800 রেখা ভাই ভাই আর দেন। পাগা 800, পাগা 800 রেখা, পাগা 800, পাগা 800 রেখা, পাগা 800 রেখা, যান যান যান। পাগা 800, পাগা 800 রেখা, পাগা 850, পাগা 900, পাগা 950, পাগা 915 রেখা, পাগা 950, পাগা 915 রেখা, 1000 গেরা, পাগা 1000 গেরা, 950, 1000 গেরা, 950, 70 টাকা নাই, 1000 গেরা, 900। কত দিছো ভাই?
দেন আপনি দেন, দেন নাকি আপনি?
আপনি কোন, আপনি কইলে হইব, আপনি কইলে হইব না, দেন না, কাম হইব না।
আপনি 100 কম দিচ্ছি ছাড়া, 100 ছাড়া কম দিচ্ছি।
950, 1000 গেরা, আপনার না 70 টাকা নাই, 1000 গেরা, 1000 গেরা, 1000 গেরা, 950।
ধরেন দাদা, দাদা
পাগা 800, পাগা 800 টাকা ভাই, তুই আমি 2500 নিবি?
দেন 100 টাকা কেমন করে পাইলি? আমি 100 কম দিচ্ছি, আপনি বুঝছি,
2500 টাকা একজন কইছিল, তুই
দে গা
ঠিক আছে, কথা বুঝে রেখেছিস, কথা বুঝে রেখেছিস।
নিবি ভাই, কোনো কথা নেই, তুই নিবি 2500 হলে বাদে তাহলে না, তাহলে জায়গা, তাহলে জায়গা, কোনো সমস্যা নেই।
আগে দেখতে সর বুঝে রেখে
2500 নিবি ভাই, তাহলে তুই জায়গা নেই, কোনো কথা নেই। বেটা সত্য না, বুঝছ নাই?
দূর 100 টাকা দে, 100
কথা বুঝে নেন না।
পাগা 700, পাগা 700 টাকা, পাগা 700 টাকা, পাগা 700 টাকা, পাগা 700 টাকা, পাগা 700, পাগা 700 টাকা,
দে, 100 দে, মানে দিবা পাইকে খারাপ, 100 দে, এলো
দিছি না, দিছি আমি বাজে বেশি গেলাম ভাই,
পাগা 700 টাকা, পাগা 600 বল, 600, পাগা
650,
আমি জোরের বাজার রাখছি, তাহলে আপনি বলো না, না বেশি
650, 650, 650 টাকা, 650, 650, 650 টাকা, 650, 650
আমরা জোরের বেশি মাছ বুঝেছ থেকে
2000,
টাকা দেন।
দেবো দা বলা লাগবে
2400 দিল।
আর দূরে দেড় টাকা দেন, বেটা আমার শত্রু নেই, এবার 2500 করবে শত্রু, আর তো 2500 করে দিচ্ছি।
দূর দে ভালো, 100 দূর দে, 500
এই মাছ রে মাছ তো
দে না
ভালোই দুজন মানুষ ই করতেছে।
না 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 বেশি বেশি
দূর দে, 100 টাকা দে।
পাগা 1000, পাগা 1000 টাকা, 1000, পাগা 1000 টাকা, তোর হেনতে জাতি কেমন করিস না?
ভাই ভাই মানুষ সাথে কোনটি কত
পাগা 1000, 1000 টাকা, পাগা 1000, পাগা 1000 টাকা, 1000, পাগা 1000 টাকা, 1000, পাগা 1000 টাকা, 1000, পাগা 1000, 1000 টাকা, পাগা 1000 টাকা, কত গেছেন?
নিলে না নিলে আমি নিয়ে যাই, কাহিনী করে
800 বল, 50, 900 টাকা,
কত দিয়েছিল?
আমি না
900 টাকা, 900, 900 টাকা, 900, 900 টাকা, 950,
এটা আমগো
না।
950, 950, 1000 টাকা, 950, 950, 650, কোনো কম নাই।
ভালো ভালো।
950, 1000 টাকা, আটা নেন।
950।
ও হয়রান হয়ে গেছি গা।
ঘাট শেষ, এখন চলে যাব। তো সবাই ভালো থাকবেন। আরও কিছু মাছ ছিল, এত মাছ এক ভিডিওতে দেখাইতে গেলে অনেক লং হয়ে যাবে ভিডিওটা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।